আমার ওই যে আমার ফোনে রিচার্জ নাই যার কারণে আমার ফোনে যে রিচার্জটা আছে ওতে ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর তোমার এই ফিগার অনেক সুন্দর চিয়ার নিয়ে পড়ে থাকলো আর কেউ বলবে না হ্যাঁ না ভিজার অনেক সুন্দর চেয়ারা অনেক সুন্দর আইতে বড় টল ভিজার আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি হ্যালো হ্যালো শুনছি তুমি অনেক লম্বা না তারপরে অনেক ভালো লাগে মানে অনেক ভালো লাগে এবার হবে তাহলে তো ছিল এবার এনে রাখবেন আমি যখন যাবো তখন এনে রাখবেন আর আমরা এবার লং টাইম একটু সময় কাটাবো যাতে আমার এটা আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনাদের কিছু ছিল না আমারও একটা খুব নার্ভাস হচ্ছিলাম যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমিও মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমারে

না আমি ভাবছি এরপরে তোমার ঘাড়ে তোমার পা দিয়ে হ্যাঁ আমি আমার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্ট এর মতো আমি চলে গেছি ও হ্যাঁ এখানে ঢুকেই সামরা না আমরা যে আগের দিন আলাপ করে নিয়েছিলাম না এই জন্য ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে হ্যাঁ কোনো ব্যবধান বলে মনে হলো না আপনি যে শেখি ও

না আমার আসলে কখন কোন সময় হচ্ছে তো মানে আমার ডেট অনুযায়ী হচ্ছে না এই জন্য একটু ঠিক আছে আর যে কয়দিন থাকছেন সেই কয়দিন আমি বেশি বেশি যাবো আমাদের নাই হস করে করে থাকলো না এটা কিন্তু আমাদের ক্ষেত্রে কথাবার্তা হবে না হ্যাঁ হবে কেমন আছি কি করছি খাইছি কিনা এমন তো কথা বলতেই পারি না আমাকে ভুলে যাবেন না তো ছাত্রপাড়ার মতো বলে আমার খুব ইচ্ছা তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ কি জানো কেন তোমার হাইট ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় ফিটের কাছে হবে তারপরে ওরে ভালো পড়াশোনা করালে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো করো অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার এদিকে অনেক হবে তোমার নাও না একটা বাচ্চা আমার তো এখনো তো আমি শারীরিক সুস্থতে একটা বছর সময় লাগবে আগামী তুমি যখন হও তখন আমি তোমারে room এর মধ্যে ফেলবো কেন আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা আর জন্য তুমি অসুস্থ হও তাহলে লাভ কি বাচ্চা অসুস্থ থাকতে হবে মা আরো সুস্থ থাকতে এখন যেমন তোমার তুমি যখন আমার বাচ্চার মা হবো তখন তো বউ আর তোমার ভিতর পার্থক্য কি বলো তখন তো আমার অনেক মায়া থাকবে না আমার আসলে এটাতে অনেক মায়া টান গেছে আমি বোঝাতে পারছি কিনা জানিনা এমন তো একটা মেয়ে আমার কিন্তু এটা মানে একটা বারের জন্য আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ডে ভাবতে পারতেছি যে আমি নিবো আমি প্রস্তুত আমার কাছে একটা সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি অনেক ভালোবেসে দিয়েছি আর যেখানে দুটো মনের মিল হয়ে যায় সেখানে আসলে আমি মানে অনেক সাথে একটু আমি ডিফিল করি কিন্তু আজকে দিন আমার কাছে কোনো বাধাই মনে হলো না আমি এতটা এক্সাইটেডমেন্টে আমি এসেছি

আমি হান্ড্রেড টা দিলে আপনি আর আমার হয়তো বা আমি দিতে বেশি ওকে ঘুম সকালে আমাকে কথা হবে ওকে আল্লাহ হাফিজ